বড়জোড়ার নর্থ ব্লক কলিয়ারির পরিত্যক্ত কয়লা খাদানে অবৈধভাবে কয়লা কাটার সময় ধসে চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম কার্তিক বাউরি, বয়স 36 বছর। তিনি মালিয়াড়া গ্রামের বাসিন্দা। আর 5টা দিনের মতো কার্তিক বড়জোড়ার বাগুলি এলাকায় কয়লা কাটতে গিয়েছিল। আচমকা খাদানে ধসের ফলে তিনি মাটিতে চাপা পড়ে যান। স্থানীয়রা ঘটনা টের পেয়ে তাকে উদ্ধার করেন, কিন্তু ততক্ষণে তিনি মারাও পড়েন।
ঘটনাটা ঘটেছিল বলতে কি জানি না, কয়লা কাটতে এসেছিলো, দিয়ে সেই কাটতে কাটতেই জাকা গেছে। মানে এখানে নয়, মালিয়াড়া গ্রামে। মালিয়াড়া গ্রামে ওই 6টার দিকে সকাল। আপাতত একজনই হচ্ছে মালিয়াড়াতে।
প্রথম।
প্রথমে যারা আশেপাশের লোক ও সাথে কয়লা কাটছিল তারাই দেখেছিল। হ্যাঁ, দেহ উদ্ধার করা হয়ে গেছে, পুলিশ এসেছিলো, পুলিশ এসে পরে পুরো বডিটাকে বার করে নিয়ে চলে গেল। আমার নাম অজয় বাউরি।
প্রসঙ্গত, বড়জোড়ার বাগুলি এলাকায় খোলামুখ কলিয়ারির কয়লা উত্তোলনের দায়িত্বে রয়েছে রাজ্য সরকারের পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড। এই বিস্তীর্ণ খোলামুখ কয়লা খনির যেসব অংশে কয়লা উত্তোলনের কাজ শেষ হয়ে গিয়েছে, সেই অংশ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং নিয়েছে খাদানের আকার। সেই সব অংশে স্থানীয় মানুষজন অবৈধভাবে কয়লা উত্তোলনের কাজ করে আসছেন দীর্ঘদিন ধরে। অভিযোগ, পুলিশ প্রশাসন বিষয়টি জানা সত্ত্বেও কোনো ব্যবস্থা না নেওয়ায় এই অবৈধভাবে কয়লা কেটে রুজি রোজগার চালানোর প্রবণতা দিন দিন বেড়ে গিয়েছে, যার ফলেই প্রায় এমন খনি ধসে মৃত্যুর ঘটনাও ঘটছে। স্থানীয় ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল বলেন, পুলিশ প্রশাসন বাধা দিলেও তা অমান্য করে জীবনের ঝুঁকি নিয়ে অভাবের তাড়নায় কয়লা কাটার কাজ করেন এক শ্রেণীর মানুষজন, আর তার ফলেই এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনাও আকছার ঘটছে।
ঘটনাটা হলো যে আমি হঠাৎ করে আইসি সাহেবের মাধ্যমে খবর পেলাম, সাথে সাথে ছুটে গেলাম। আইসি সাহেব ছিলেন, গিয়ে দেখলাম যে বাইরের থেকে যে পরিত্যক্ত খাদান, কয়লা খাদান আমাদের এখানে বাগুলিতে রয়েছে, সেখানে অবৈধভাবে এলাকার যারা রয়েছে তারা অবৈধভাবে এখান থেকে কয়লা খাদানের মাধ্যমে সিঁদ কেটে কেটে নিয়ে যাচ্ছে, একদম জীবনের ঝুঁকি নিয়ে। বারবার সতর্ক বার্তা দেওয়া সত্ত্বেও, বারবার প্রশাসনিকভাবে আমাদের পক্ষ থেকেও, কোলেরি কর্তৃপক্ষ থেকেও বারবার নিষেধ করা সত্ত্বেও বেআইনিভাবে এরা কয়লা এইভাবে বের করতে যায় জীবনের ঝুঁকি নিয়ে। সেই ঝুঁকি নিয়ে কয়লা বের করতে এসে উপর থেকে ধস ছেড়ে যেয়ে চাপা পড়ে। বাকি যারা থাকে তারা ভয়ে ছুটে চলে যায়। একজন কার্তিক বাউরি, বাবার নাম নবীন বাউরি, মালিয়াড়ায় বাড়ি, স্কুলডাঙ্গা, হ্যাঁ, উনি সেই চাপা পড়ে যায়। সাথে সাথে আমরা গিয়ে মেশিনের মাধ্যম দিয়ে সেই পাথরকে সরিয়ে কোনোরকমভাবে পুলিশের এবং ফায়ারের সহযোগিতায় কোনোরকমভাবে দেহকে বের করে নিয়ে আমরা বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে।
কি নাম?
কার্তিক বাউরি, বাবার নাম নবীন বাউরি, মালিয়াড়া।
38 এরকম হবে। ওরা ছিল কতজন সেটা দেখি নাই, কিন্তু আমরা খবর পেলাম যে একসাথে 4-5 জন ছিল, বাকিরা সব চলে গেছে, এই চাপা পড়ে রয়ে গেছে। মাঝে এরকম হয়, কারণ বরাবর একইভাবে চলে না, কারণ প্রত্যেকবার প্রশাসনিকভাবে বা বিভিন্ন কলেরি কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা করা হয়। মাইকের মাধ্যমে আমরা অনেক সময় সতর্কবার্তা দিয়ে দিই আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার বা এলাকার জনগণকে। যে আমি গণেশ মণ্ডল, গুড়গুড়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই
এদিকে স্থানীয় সূত্রে খবর, এই অবৈধ কয়লা কাটার সাথে রয়েছে কয়লা মাফিয়া সিন্ডিকেটের যোগসাজশ। তার ফলেই এই অবৈধ কয়লা কাটা ঠেকাতে খুব একটা সক্রিয় নয় পুলিশ প্রশাসন। Bureau report, Bankura 24x7, Barjora.